বন্ধুরা ভালো আছো তো? আজকে কিন্তু অনেকগুলো জিনিসের খবর নিয়েই কিন্তু আজকের এই ভিডিওটা। অনেকগুলো মাল কিন্তু বিক্রি আছে, খুবই ভালো কন্ডিশনের মধ্যে আছে, কম বাজেটের মধ্যে আছে, হয়তো তোমাদের এলাকার মধ্যেই আছে। তো এই মালগুলো যদি তোমরা কেউ কিনতে চাও, কোথায় আসবে, কত দাম আছে, কেমন কন্ডিশান আছে, সব কিছুই আজকে তোমাদেরকে এই ভিডিওতে আমি বলে দিব। তাই অবশ্যই তোমরা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখে নিবে। যদি কেনার থাকে তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। এই ধরনের বিক্রির অ্যাডভার্টাইজ যদি তোমরা কেউ করাতে চাও, আমি তোমাদের কাছ থেকে কোনো টাকা পয়সা নিই না, সেটা তোমরা সবাই ভালোভাবেই জানো। তো তোমাদের বিক্রির জিনিসপত্রগুলো তোমরা ছবি পাঠিয়ে দিবে। তোমরা যে কোনো জেলা বা যে কোনো রাজ্যেই তোমরা থাকো না কেন, কোনো অসুবিধা নেই। তোমাদের বিক্রি করানোর অ্যাডভার্টাইজ আমি করিয়ে দিব। তো তোমাদের কাছ থেকে আমি কোনো টাকা পয়সা নিব না। বিক্রির জিনিসপত্রগুলো পার্টিরা তোমাদের বাড়িতে গিয়েই নিয়ে আসবে, এটা নিয়ে টেনশন করার কিছুই নেই। যদি তোমরা বিক্রি করানোর অ্যাডভার্টাইজ করাতে চাও তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। তো বন্ধুরা, তোমরা অনেকে বলো দাদা দাদা তোমার অ্যাড্রেস কোথায়? তোমাদেরকে বলে দিই, প্রত্যেকটা ভিডিওতেই কিন্তু আমার অ্যাড্রেস বলা আছে। তো আমার অ্যাড্রেসে এলে তোমরা তো সব মাল পাবে না। ভিডিওতে আমি যে অ্যাড্রেসটা বলি ওই অ্যাড্রেসে কিন্তু মাল কিনতে হলে তোমাদেরকে আসতে হবে। তো বন্ধুরা, আমার নাম রাধে, আমার বাড়ি ঠাকুরচক, বেলদা, পশ্চিম মেদিনীপুর। আর তোমাদেরকে আরেকটা কথা বলে দিই, তোমরা যারা নতুন তোমাদেরকে বলে দিচ্ছি, মাল কিনতে হলে অবশ্যই কিন্তু ফোন করে জেনে তারপরে আসবে। যদি মাল থাকে তাহলে তোমরা পাবে, এটা নিয়ে টেনশন করার কিছুই নেই। তো কথা না বাড়িয়ে আজকে যে বিষয়টা নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করব, চলো ওই বিষয়ে চলে যাওয়া যাক। নিউ দুষ্টু সাউন্ড ও ক্যাবিনেটের তরফ থেকে তোমাদেরকে সবাইকে শুভেচ্ছা জানাই। CABINET সংক্রান্ত যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। এবং কম্পিটিশানমূলক, গ্যারেন্টিমূলক প্রফেশনাল ম্যাগনেটের হাতে তৈরি স্পিকার যদি তোমরা কেউ কিনতে চাও তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। যে কোনো ওয়াটের, যে কোনো সাইজের প্রফেশনাল ম্যাগনেটের হাতে তৈরি স্পিকার তোমরা আমার কাছ থেকে পেয়ে যাবে। তো বন্ধুরা, এই স্পিকারগুলো যদি তোমরা একবার ইউজ করো তাহলে তোমরা কোনোদিনই আর কোম্পানি স্পিকার কিনবে না, এটুকু আমি তোমাদেরকে গ্যারেন্টি দিচ্ছি। আর বাজারে যত হ্যান্ডমেড স্পিকার আছে তার উপরেও বাজবে, কারণ এই স্পিকারের ম্যাগনেটটা টোটালি আলাদা ম্যাগনেট আছে। তো বন্ধুরা, এর লংজিভিটি কোম্পানি স্পিকারের মতন সেম পাবে, এটা নিয়ে টেনশন করার কিছুই নেই। এখনকার দিনে বড় বড় সেট আপের মালিকরা এই প্রফেশনাল ম্যাগনেটের হাতে তৈরি স্পিকার তারা ইউজ করছে, তারা জানে এর রেজাল্ট কেমন আছে। সেই জন্য তোমাদেরকে বলবো বিশ্বাস করে ভরসা করে তোমরা কিনে দেখতে পারো। খুবই ভালো কোয়ালিটিমূলক, গ্যারেন্টিমূলক, কম্পিটিশানমূলক স্পিকার তোমরা আমার কাছ থেকে পেয়ে যাবে। তো যদি তোমরা এই প্রফেশনাল ম্যাগনেটের হাতে তৈরি স্পিকার যদি তোমরা কেউ কিনতে চাও তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। যে কোনো ওয়াটের যে কোনো সাইজের স্পিকার তোমরা আমার কাছ থেকে পেয়ে যাবে। তো এই স্পিকারগুলো এতটা ব্যাস, এত প্রেসার যে তোমরা না চালালে বিশ্বাস করবে না, এবং এর লংজিভিটি কোম্পানি স্পিকারের মতন সেম পাবে।
তো বন্ধুরা, যদি তোমরা কেউ এই প্রফেশনাল ম্যাগনেটের হাতে তৈরি স্পিকার যদি কেউ কিনতে চাও তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। এবং কম্পিটিশানমূলক গ্যারান্টিমূলক প্রেসার ডিবাও যদি তোমরা কেউ কিনতে চাও তাহলেও তোমরা কিন্তু আমার কাছ থেকে কম টাকায় পেয়ে যাবে। কিনলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। এই প্রেসার বোর্ডগুলোতে তোমরা তোমাদের সাউন্ড সিস্টেম হোক, বাড়ির সাউন্ড সিস্টেম হোক, যে কোনো বক্স চালানোর ক্ষেত্রে, যে কোনো স্পিকার চালানোর ক্ষেত্রে ভালো কোয়ালিটিমূলক, গ্যারান্টিমূলক, কম্পিটিশানমূলক প্রেসার বোর্ড তোমরা আমার কাছ থেকে কম টাকায় পেয়ে যাবে। কিনলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। তো এই প্রেসার বোর্ডগুলো দিয়ে যদি তোমাদের সাউন্ড বক্সগুলো চালাও, তোমাদের সাউন্ড কোয়ালিটি টোটালি চেঞ্জ হয়ে যাবে। এত ব্যাস, এত প্রেসার, এত ভাইব্রেশন তোমরা না চালালে, না ইউজ করলে তোমরা বুঝতে পারবে না। তো তোমরা তো অনেকেই ডাইরেক্ট মিক্সচার থেকে তোমাদের সাউন্ড বক্সগুলো চালাও, তোমাদেরকে বলবো এই প্রেসার বোর্ডগুলো তোমরা একবার লাগিয়ে দেখো। এত ব্যাস, এত ভাইব্রেশান, এত প্রেসার, যেটা তোমরা কোনোদিনই মিক্সচার থেকে পাবে না। সেই জন্য বলবো একবার এই প্রেসার বোর্ডগুলো তোমরা লাগিয়ে দেখো। তোমাদের বাড়ির সাউন্ড সিস্টেম হোক বা তোমাদের মাইক সেটের ক্ষেত্রে ভালো কোয়ালিটিমূলক, গ্যারান্টিমূলক, কম্পিটিশানমূলক প্রেসার ডিবা তোমরা আমার কাছ থেকে পেয়ে যাবে। এর এতটাই কোয়ালিটি তোমরা না চালালে বিশ্বাস করবে না। এই প্রেসার বোর্ডগুলো তোমরা লাগিয়ে দেখো, তোমাদের বক্সের সাউন্ড কোয়ালিটি টোটালি চেঞ্জ হয়ে যাবে। তো বন্ধুরা, তোমরা যে কোনো জেলা বা যে কোনো রাজ্যেই থাকো না কেন, কোনো অসুবিধা নেই। এই প্রেসার বোর্ডগুলো কিন্তু কুরিয়ারের মাধ্যমে পাঠানোর ব্যবস্থা আছে। তো তোমরা যদি এসে নিয়ে যেতে পারো খুবই ভালো কথা, না এলেও তোমরা কুরিয়ারের মাধ্যমে এই প্রেসার বোর্ডগুলো যে কোনো জেলা বা যে কোনো রাজ্যে তোমরা নিতে পারো। তো তোমরা অনেকে বলো যে দাদা স্পিকার কি কুরিয়ারে পাঠানো সম্ভব? তোমাদেরকে বলে দিই, স্পিকারও কিন্তু কুরিয়ারে পাঠানো সম্ভব, কিন্তু স্পিকারের ওজন অনেক, তোমাদের অনেক টাকা খরচ হয়ে যাবে। সেই জন্য বলবো তোমাদেরকে স্পিকারের ক্ষেত্রে তোমরা চলে আসবে, বা আমার এলাকার গাড়ি যদি তোমাদের ওইদিকে যাতায়াত থাকে তাহলে ওই গাড়িতেও তোমরা নিয়ে নিতে পারো। আর প্রেসার বোর্ডের ক্ষেত্রে তোমরা যে কোনো জেলা বা যে কোনো রাজ্যেই তোমরা এটা কুরিয়ারের মাধ্যমে নিতে পারো। তো কিনলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। তো বন্ধুরা, এই প্রেসার বোর্ডগুলো তোমরা একবার লাগিয়ে দেখো, তোমাদের বক্সের সাউন্ড কোয়ালিটি টোটালি চেঞ্জ হয়ে যাবে। ইউজ করে দেখতে পারো, খুবই ভালো কোয়ালিটিমূলক, গ্যারান্টিমূলক, কম্পিটিশানমূলক প্রেসার ডিবা তোমরা আমার কাছ থেকে যে কোনো ধরনের প্রেসার বোর্ড তোমরা আমার কাছ থেকে পেয়ে যাবে খুবই কম টাকার মধ্যে। কিনলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। তো কথা না বাড়িয়ে আজকে যে বিষয়টা নিয়ে তোমাদের সঙ্গে আমি আলোচনা করব ওই বিষয়ে চলে যাব। ছবিগুলো একটু দেখে নাও, তারপরে তোমাদের সঙ্গে আমি কথা বলছি।
তো বন্ধুরা ছবিগুলো দেখলে এই মালগুলো কিন্তু বিক্রি আছে। কোথায় আছে, কত দাম আছে, কেমন কন্ডিশান আছে, কোথায় এলে তোমরা পাবে, সব কিছুই কিন্তু আজকে তোমাদেরকে এই ভিডিওতে আমি বলবো। তাই অবশ্যই তোমরা ভিডিওটা যদি কিনতে চাও তাহলে অবশ্যই ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখে নিবে। আর ভিডিও বলা অ্যাড্রেসেই কিন্তু মাল কিনতে হলে তোমাদেরকে আসতে হবে, তাই ভিডিওটা অবশ্যই ভালো করে দেখে নিবে এবং শুনে নিবে কোথায় আসতে হবে। তো কথা না বাড়িয়ে চলো আজকের এই ভিডিওটা স্টার্ট করা যাক। তো বন্ধুরা আরসিএফের একটা বক্সের সেট বিক্রি আছে, এই বক্সের সেট আপটা তো কন্ডিশন খুবই ভালো আছে, নতুন কন্ডিশনের মধ্যেই, কারণ তোমরা ছবিটা দেখেই বুঝতে পারছো। তো বন্ধুরা এই বক্সগুলো ছটা বিক্রি আছে। তো এখানে তোমরা কোনো স্পিকার পাবে না, শুধু ক্যাবিনেটগুলোই বিক্রি আছে। এই ক্যাবিনেটগুলো তোমরা কিনে তোমাদের মন পছন্দ তোমরা স্পিকার ঢুকিয়ে এই বক্সগুলো তোমরা রেডি করতে পারবে। খুবই কম বাজেটের মধ্যে এই বক্স সেট আপটা তোমরা পেয়ে যাবে। তো বন্ধুরা এখানে টপ আছে আরসিএফের ফোর ফোরের টপ আছে চার পিস, পনেরো ইঞ্চি স্পিকার এতে তোমরা লাগাতে পারবে, বারোশো ওয়াট পর্যন্ত এতে স্পিকার লাগাতে পারবে। আর ব্যাস আছে ফোর ফোরের আরসিএফের ব্যাস আছে দুটো, এতে তোমরা স্পিকার লাগাতে পারবে আঠেরো ইঞ্চি, দু হাজার ওয়াট পর্যন্ত এতে তোমরা স্পিকার লাগাতে পারবে। এই বক্সগুলোর বয়স হয়েছে দেড় বছর, খুবই ভালো কন্ডিশনের মধ্যে আছে। তো বন্ধুরা এই বক্সগুলো কিনতে হলে তোমরা কোথায় আসবে আর কত দাম আছে আমি তোমাদেরকে বলে দিচ্ছি, ভালো করে শুনে নাও। এই বক্সগুলো কিনতে হলে তোমাদেরকে পূর্ব মেদিনীপুর কাঁথি চলে আসতে হবে, তাহলে তোমরা এই বক্সগুলো পেয়ে যাবে। আর এর দাম আছে মাত্র একত্রিশ হাজার টাকা। কিনলে হয়তো দাম কম বেশি হবে। যদি তোমরা কিনতে চাও তাহলে অবশ্যই তোমরা ছবিটা পাঠিয়ে আমার সঙ্গে যোগাযোগ করবে, তাহলেই তোমরা এই বক্স ক্যাবিনেটের সেট আপটা তোমরা পেয়ে যাবে। বন্ধুরা আর একটা সেট আপ বিক্রি আছে, এটাও ক্যাবিনেটের সেট আপ। তো বন্ধুরা এর যে পপগুলো আছে, পপ বেসগুলো, এগুলো নতুন মডেলের পপ ব্যাস, তোমরা ছবিটা দেখেই বুঝতে পারছো। তো টোটাল মালটাই বিক্রি আছে, তোমরা ছবিটা দেখেই বুঝতে পারছো। তো বন্ধুরা এখানে টপ আছে চারটে, পনেরো ইঞ্চি থ্রি টপ চারটে আছে। এতে তোমরা পনেরো ইঞ্চি হাজার থেকে বারোশো ওয়াট পর্যন্ত এতে তোমরা স্পিকার লাগাতে পারবে, চারখানা টপ পাবে। এর সঙ্গে তোমরা পপের ব্যাস টু ব্যাস, আঠারোর টু ব্যাস তোমরা নতুন মডেলের চার পিস পেয়ে যাবে। তো খুবই ভালো কন্ডিশনের মধ্যে আছে, নতুন কন্ডিশনের মধ্যেই আছে, বয়স মাত্র এক বছর। এই মালটা কিনতে হলে তোমরা কোথায় আসবে, কত দাম পড়বে তোমাদেরকে বলে দিচ্ছি, ভালো করে শুনে নাও। এই মালটা কিনতে হলে তোমাদেরকে পূর্ব মেদিনীপুর কাঁথি চলে আসতে হবে। এর দাম আছে পঁচানব্বই হাজার টাকা, কিনলে অবশ্যই দাম কম বেশি হবে। তো কিনতে হলে তোমাদেরকে পূর্ব মেদিনীপুর চলে আসতে হবে। তো বন্ধুরা এই বক্স সেট আপটা যদি তোমরা কেউ কিনতে চাও তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। তো বন্ধুরা, ছোট এমপ্লিফায়ারও দুটো বিক্রি আছে। একটা পঞ্চান্ন ওয়াটের ইউনিসাউন্ডের একটা এমপ্লিফায়ার বিক্রি আছে, আর একটা পঁয়তাল্লিশ ওয়াটের গুঞ্জনের এমপ্লিফায়ার বিক্রি আছে। এই দুটো এমপ্লিফায়ার যদি তোমরা কেউ কিনতে চাও তাহলে কত দাম পড়বে আর কোথায় আসবে তোমাদেরকে আমি বলে দিচ্ছি, ভালো করে শুনে নাও। এই দুটো এমপ্লিফায়ার যদি তোমরা কেউ কিনতে চাও তাহলে নদিয়া বীরনগর যদি তোমরা চলে আসো তাহলে এই দুটো এমপ্লিফায়ার তোমরা পেয়ে যাবে। তো এই দুটো এমপ্লিফায়ারের দাম আছে পাঁচ হাজার পাঁচশো টাকা। এই দুটো এমপ্লিফায়ারের দাম আছে পাঁচ হাজার পাঁচশো টাকা। কিনলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। তো বন্ধুরা, তোমরা অনেকে ইয়াম্মা মিক্সচার খুঁজছিলে, তো ইয়াম্মা মিক্সচার একটা বিক্রি আছে, চব্বিশ চ্যানেলের একটা ইয়াম্মা মিক্সচার বিক্রি আছে, খুবই ভালো কন্ডিশান, মিক্সচারে কোনো কাজকর্ম হয়নি, বয়স তিন বছর হয়েছে। তো এই মিক্সচারটা যদি তোমরা কিনতে চাও কোথায় আসলে পাবে, কত দাম আছে সব কিছুই বলে দিচ্ছি, ভালো করে শুনে নাও। এই মিক্সচারটা কিনতে হলে তোমাদেরকে নদিয়া বীরনগর যদি তোমরা চলে আসো তাহলে ইয়াম্মা চব্বিশ চ্যানেলের মিক্সচারটা তোমরা পেয়ে যাবে। এর দাম আছে ষাট হাজার টাকা। যদি তোমরা কেউ কিনতে চাও তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই বেশি বেশি করে বন্ধুদেরকে শেয়ার করে দিবে, ভিডিওটা অবশ্যই একটা লাইক করবে। তোমাদের একটা লাইক আমার এই ধরনের নতুন নতুন ভিডিও করার অনুপ্রেরণা জাগায়, তো অবশ্যই ভিডিওটা একটা লাইক করবে। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল ঘন্টাটা ওকে করে দিবে, তাহলে আমার ছাড়া ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা কিন্তু আমি এইখানেই শেষ করে দিব। আগামী ভিডিওতে আবার নতুন নতুন আপডেট নিয়ে তোমাদের সামনে হাজির হব। তো নমস্কার।